গতকালকে দেখলাম এপ্তেদায়ী শিক্ষক যারা আছেন মাদ্রাসা শিক্ষক মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো সেগুলোকে তারা নিবন্ধন করতে চান এই দাবি নিয়ে আসছে তাদের ছয় দফা দাবি দেখলাম প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক ছাত্র কর্মকর্তা কর্মচারীরা আছেন এই মানুষগুলো বেতন পান না কোনো বোনাস নাই কোনো কোনো কিছু নাই সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের তাহলে একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না তারা ইসলাম শেখায় বলে তারা কোরআন হাতে শেখায় বলে ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় মানুষ স্কুল কলেজে চলে যায় তাই মানে কি আপনি পরিকল্পিত ভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে কেন প্রতিনিধি দল আসলো না কেন কমিটি করা হইল না কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান আমরা যাচাই বাছাই করব। যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে নীতিমালা আছে এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব অথবা এখন পাচ্ছি না আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রে আমরা এখন পাঁচশো করব আগামী বছর দুইশো করব তুই একটা তো বলবেন করবেন এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরা গুলো মাদ্রাসায় বিনামূল্যে পড়ছে অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিং এ যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন ওখানে দুই তিনটা হাসপাতাল আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন ব্লক করবার আগে মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন আগে দিলেন না কেন তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না দিকে যাওয়ার চেষ্টা না তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন একটা সিচুয়েশন কে হ্যান্ডেল করা একটা মিছিল মিটিং সমাবেশ দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স সহিংসতা মারামারিতে চলে যাচ্ছে আবার গতকালকে রাতে দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে পার্টিকুলারলি ধন্যবাদ জানাচ্ছি সেটা করেছে কিন্তু টাইম তো প্রশ্ন করতে হবে যে কাজটা না এটা তো ছাত্রদের কাজ না প্রশাসনের কাজ কেন উস্কানিটা এই পর্যায়ে গেল কে কে দায়ী ছিল কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না কেন এই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয় বারবার ডিল করতে ব্যর্থ হচ্ছে কার দায় আছে এখানে আমলাতন্ত্র এই জন্য বারবার আমরা এই আমলাতন্ত্রের ফেইলিওর নিয়ে বারবার বলছি যাদেরকে আউটরাইট ডিসমিস করা দরকার বিদায় করে দেন এই আমলাতন্ত্র থেকে যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না তারা তাদেরকে পদ দেখাইতে পারে না শুধু সমস্যা তৈরি করছে সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামী ভাগিদার করছে তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই এবং এই সংকটটা কিন্তু সুশাসনের পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠে দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন যেটা দায় হচ্ছে আমলাতন্ত্রের যে কোথায় একটা ডাক টানা দরকার ছিল এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার এই ফর্মেটে একটা রাষ্ট্র চলতে পারে না গতকালকে রাতে আমরা দেখলাম যে সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের একটা সংঘর্ষ সাত কলেজের ভিতরে আবার একটা দুইটা ভাগ আছে এর ভিতরে তিতুমিরের একাংশ আছে তারা সাত কলেজের আইডিয়ার মধ্যে থাকতে চায় না তারা নিজেরাই একটা বিশ্ববিদ্যালয় হতে চায় বাকিরা সবাই বোধ করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে প্রশাসনিকভাবে না থেকে অন্য কোনো ফর্মেটে থাকা উচিত কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ক্ষমতা আসলে তাদেরকে ম্যানেজ করতে পারছে না তার শিক্ষক তার ছাত্র এত বড় প্রত্যেকটা কলেজই আসলে একটা ইউনিভার্সিটির সমান হয়ে গেছে ঢাকা কলেজ ইডেন কলেজ তারপরে প্রত্যেকটা কলেজে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার স্টুডেন্ট আছে অতএব সেই জায়গাটার সংকটটা আমরা সমাধান দেখতে পাচ্ছি না এবং এটা আজকে কালকে সমস্যা না আমরা দেখতে পাচ্ছি যে এটা গত অনেক বছর থেকে আন্দোলনটা চলছে বহুবার মারামারি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রের একটা বড় সংকট হচ্ছে কোনো ইস্যুকে সে হ্যান্ডেল করতে পারে না সমাধানের দিকে নিতে পারে না এবং এটাই আমরা বারবার ঘুরে ফিরে দেখছি এবং দেখেন কত ছোট বিষয় নিয়ে আলোচনা হয়েছে সাত কলেজের একটা আন্দোলন চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আপনি কেন এই এই আলোচনাটা যে প্রিন্সিপালদের সাথে আপনারা বসলেন আগে কেন বসলেন না যে এরকম একটা আন্দোলন চলছে ছাত্রদের সাথে কেন আগে বসলেন না যে আমরা কি এই ভর্তি পরীক্ষাটা তোমাদের পক্ষ থেকে এবার অপারেট করব কিনা না এইটা একটা আলাদা ডিসিপ্লিনের মধ্য দিয়ে অপারেটেড হবে এই তো আপনারা করলেন এত মারামারির পরে সারা রাতে ধ্বংসযজ্ঞের পরে কেন করলেন এরপরে হচ্ছে উস্কানি বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা শিক্ষকদের তরফ থেকে আমরা বোধ করছি যে আরো দায়িত্বশীল আচরণ হওয়া উচিত কারণ ছাত্ররা জেনুইনলি এইখানে হয়রানির মধ্যে আছে এবং তাদের যে দাবিগুলো আমরা দেখেছি মোটামুটি মোটা দাগে ন্যায্য দাবি এখন একটা রাষ্ট্র এই ন্যায্য দাবিগুলো পূরণ করতে পারবে কি পারবে না তার সক্ষমতা আছে কিনা তার ট্রেজারিতে টাকা আছে কিনা সময় কত লাগবে সেইটা তাকে ভেবে দেখতে হবে সেজন্য আমরা বারবার দাবি করেছি যে আলোচনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় কমিটি করে দিয়ে সিরিয়াস কনসালটেশন হওয়া দরকার আসলে কি করা সম্ভব এই সাত কলেজের কোন কলেজকে আলাদা বিশ্ববিদ্যালয় করে দেবেন কোনো কোন কলেজগুলোকে কি আপনি উন্মুক্ত অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফেরত দিয়ে দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখবেন না আলাদা একটা বিশ্ববিদ্যালয়ে ইউনিট তৈরি করবেন কি করবেন অপশন তো চার পাঁচটাই আছে আমাদের হাতের সামনে ছাত্রদের সাথে শিক্ষকদের সাথে প্রশাসনের সাথে কথা বলে এটার একটা সমাধান হওয়া দরকার এইভাবে অন্যায্য দাবি দেওয়া রাস্তায় না আসা পর্যন্ত না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুশ ফেরে না তারা মানব বন্ধনকে দেয় না প্রেস ক্লাবের সামনে মিটিং এ পাত্তা দেয় না আজকে পর্যন্ত একশো একশো বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ তারপরে মানে ডিবি হয়ে র্যাব এখন আছে এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত সুপ্রিম কোর্ট আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এটা অ্যালাউ করেছেন তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই আর কত পথ হাঁটলে পরে সাগর রনির বাচ্চাটা বিচার পাবে আর কতদিন আর কতবার পিছাই হইল আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের দুইশো তেরো বার হইলে পরে বিচার পাবো তাহলে এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছাই ফেলেন এক ডেটে যে আমরা একশো তেরো থেকে দুশো বার ফেলাইলাম এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন ইনসাফটা দেন যে এই লড়াইটা গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে ইনসাফের জন্য এই লড়াইটা যেন ব্যর্থ না হয় শহীদদের লড়াই আহতদের লড়াই বিচারের লড়াই সংস্কারের লড়াই এই সবটা মিলাই হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত অথবা আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা আহ্বান করছি যে আপনারা যদি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে না পারেন আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি আওয়ামী প্রীতি থাকে দয়া করে রিটায়ারমেন্টে চলে যান বিদায় নিয়ে চলে যান আপনারা বিব্রত হয়েন না রাষ্ট্রকে বিব্রত করেন না নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেন না সবাই কিন্তু ক্লান্ত তখন দেখবেন পাঁচ হাজার লোক গিয়ে আবার সুপ্রিম কোর্ট ঘেরাও করছে তখন আবার আপনারাই বলবেন যে সুপ্রিম নাকি মর্যাদা নষ্ট হচ্ছে আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন এখন আপনার লজ্জা লাগতেছে না মর্যাদা নষ্ট হচ্ছে না পুলিশ র্যাব গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে আপনাদের লজ্জা লাগে না আপনাদের প্রোগ্রাম আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয় যার লজ্জা নাই তার মর্যাদা আসে করতে এই জন্য আমরা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অনুরোধ করছি আহ্বান জানাচ্ছি এই নাটক বন্ধ করেন সিরিয়াস বিচার ইনসাফের দিকে আপনারা যান কোথায় আছেন ব্রিফিং করেন জানান কেন না কে রাখছে। এত ক্ষমতা কেন এখনো সামিট গ্রুপের যে তারা জেলখানায় বসে আপনাদের দিন পরিবর্তন করে দিতে পারে অতএব এইটা আমরা সিরিয়াসলি নোট করছি এবং আমরা সিরিয়াসলি আপসেট এবং আমরা ফ্যামিলিকে জানাচ্ছি আপনাদের লড়াইয়ের সাথে আপনাদের যে হতাশার সাথে আমরাও একমত এই নাগরিক অধিকারের লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আসার পরে প্রচুর দাবি দেওয়ার আয়োজন দেখতে পাচ্ছি এবং আমরা দেখেছি প্রায় প্রায় মতো দাবি গত মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করা হয়েছে এবং অধিকাংশ দাবির ভিতরে ন্যায্যতা আছে প্রবলেম হচ্ছে যে এটার সীমানাটা কোথায় আমরা মাপবো যে অনেক ন্যায্য দাবি আছে কিন্তু এই ন্যায্য দাবিগুলো ষোলো বছর তোলা হয় নাই আবার এই দাবিগুলো তোলার পন্থা প্রক্রিয়া প্রশ্ন আছে এই জন্য আমরা বোধ করছি যে মিছিল মিটিং করবার জন্য কোথায় গিয়ে দাঁড়াবে তেজগাঁওয়ের সাত মাথায় দেখা যায় যে কোনো একটা জায়গাতে যদি মিছিল মিটিং এর জন্য ছেলেমেয়েরা দাঁড়ায় আলটিমেটলি ঢাকা শহর অচল হয়ে যায় শাহবাগ শহীদ মিনার প্রেস ক্লাব কয়েকটা জিনিস এখানে রাষ্ট্রের করা দরকার একটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করবার একটা সেল করা যেতে পারে যে যাদের যেখানে যে দাবি আছে তারা ইমেইলে অথবা ডেলিগেশন করে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়ে ওই সেলের কাছে দাবিটা জমা দিয়ে আসবে ওই সেল একটা রোডম্যাপ দেবে যে এই দাবিটার সাথে শিক্ষা মন্ত্রণালয় জড়িত ওই দাবিটা তখন শিক্ষা উপদেষ্টাকে পাঠিয়ে দেওয়া হবে এই দাবিটার সাথে যোগাযোগ মন্ত্রণালয় জড়িত এই সেলটা তখন এই কাজটা যোগাযোগ মন্ত্রণালয় পাঠিয়ে দেবে এবং একটা রোডম্যাপ দেওয়া হবে তিন দিন সাত দিন দশ দিনের মধ্যে রিপ্লাই করা হবে যদি আবার পাল্টা মিটিং করার প্রয়োজন হয় বোঝার বিষয় হয় সেই মিটিংটা করা হবে একটা ন্যায্যদার ভিত্তিতে সমস্যাগুলোকে সংকটগুলোকে অ্যাড্রেস করবার রাষ্ট্রীয় যদি মেকানিজম না থাকে তাহলে রাস্তায় এই কেওয়াজগুলো গুলো হইতেই থাকবে এই জন্য মিছিল মিটিং থেকে শুরু করে দাবি দেওয়া পেশ করবার একটা স্পেশালিস্ট ইউনিট সরকারের তৈরি করা দরকার যেখানে রাষ্ট্রের সবাই যার যে দাবি আছে যে সংগঠনের যে দাবি আছে সেই দাবিটা করবে এবং এই দাবিটার রেসপন্স দিতে আমলারা বাধ্য থাকবে যে যে আমলা এটা করবেন না সেভেন ডেজ টেন ডেজ এর প্রোটোকল রিপ্লাই করবেন না তাকে ইমিডিয়েটলি ডিসমিস করা আইন করে ফেলতে হবে তাহলেই দেখবেন আপনি রাস্তাঘাটে যে মানুষকে কষ্ট দিয়ে মিছিল মিটিং করা দাবি আদায় করা পুলিশ লাঠিচার্জ করা এই যে সংকটগুলো চলছে এগুলো কমে যাবে রাষ্ট্র ম্যাচিওর হইতে হবে রাষ্ট্র দুইশো বছর আগের গোত্রীয় পন্থায় চললে এই সংকটগুলো আরো খারাপ হবে গভীর হবে গণতান্ত্রিক মূল্যবোধ নষ্ট হবে রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব তৈরি হবে তাই এটা সমাধানের একটা পথ বাতলে দেয়া দরকার বিএনপির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের পি সাহেবের যিনি আছেন আমির সাহেবের সাথে মিটিং হয়েছে এবং সেখানে আমরা দেখলাম যে তারা একটা দশ দফা ঐক্যমত পোষণ করেছেন এবং নীতিগতভাবে আমরা যারা আওয়ামী বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি এই দশ দফার ব্যাপারে আসলে কারোই তেমন কোনো ভিন্ন মত থাকবার সুযোগ নাই আর কি এবং একই ভাবে আমরা দেখেছি জামাতের সাথে চর্মনায়ের আমির সাহেবের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের মিটিং হয়েছে আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা এগুলোকে খুব ইতিবাচক ভাবে দেখি এবি পার্টি যে প্রথম দফা আছে সেখানে আপনারা দেখেছেন যে আমরা বলেছি জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা এবং এটাই কিন্তু গত ষোলো সতেরো বছরে আওয়ামী বিরোধী আন্দোলনের আমাদের মোদ্দা কথা ছিল যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে শক্তি যারা আছি আমরা সবাই মিলে একসাথে লড়াই করব আন্দোলন করব এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার নির্বাচন সবকিছুর দিকে আমরা একসাথে যাব তাই আজকের এই যে রাজনৈতিক দলগুলোর ভিতরে খোলামেলা আলাপ হচ্ছে ডান বাম ইসলামিক সেকুলার সব মহলের ভিতরে একটা কমন ঐক্যমতের জায়গা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে এগুলোকে আমরা খুব সাধুবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি যে আমাদের জাতীয় যে ন্যাশনাল ইউনিটির যে কমন কিছু জায়গা আছে সেই জায়গাগুলো প্রশ্নে যদি আমরা সবাই একমত থাকি বাকি বিভিন্ন জোট দল নিজেদের ভিতরে আলাপ আলোচনা করে নির্বাচন এবং রাজনীতির যদি কৌশল তৈরি করে এটা একদম পারফেক্ট একটা ব্যাপার এটাই গণতন্ত্রের সৌন্দর্য এবং এভাবেই গণতন্ত্র এগিয়ে যাবে এখন আমরা কোন জায়গাগুলোতে সকল মিটিং সকল দলের মধ্যে একটা কমন কমন জায়গা জায়গা দেখতে দেখতে চাই। চাই হচ্ছে যে যে এই এই আন্দোলন যেটা ছিল। ছিল ফ্যাসিবাদের শেখ পরিবার এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দল এই প্রশ্নে অতীত স্বৈরাচারের প্রশ্নে যেন আমরা সকল রাজনৈতিক দল একটা কমন জায়গায় থাকি দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের গত তেপ্পান্ন বছরের শাসনের মধ্যে আমরা দেখেছি ভারত হচ্ছে আমাদের প্রধানতম শত্রু সে প্রত্যেক দিন প্রত্যেক রাতে সীমান্তে এবং আমার মূল ভূখণ্ডের ভিতরে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আমার ঐক্য আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে অত ভারত প্রশ্নে যেন আমাদের টোটাল জাতীয় সকল রাজনৈতিক দলের ভিতরে যেন একটা একমতের জায়গা থাকে তৃতীয়ত হচ্ছে আমার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতি পৃথিবীর কোন রাষ্ট্র এই দুইটা বিষয়ে নিজেদের দলগুলোর ভিতরে কখনো রাজনীতি করে না আমরা বোধ করছি যে আমরা যেহেতু একটা নতুন রাষ্ট্র করতে চাই বাংলাদেশ টু সংস্কার কথা বলছি সেখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সকল রাজনৈতিক দলের মিটিং এ আমাদের পররাষ্ট্র এবং আমাদের প্রতিরক্ষা নীতিমালার ব্যাপারে যেন আমরা একটা কমন আইডিয়ার জায়গাতে একমত হই সেখানে যেন আমাদের কোনো দ্বিমত না থাকে চতুর্থ তো হচ্ছে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আত্মমর্যাদা জাতীয় স্বার্থের প্রশ্নে যা যা জড়িত আমাদের ডেভেলপমেন্ট আমাদের উন্নয়ন এই প্রত্যেকটা প্রশ্নে আমার যেন একটা একমতের জায়গা থাকে সর্বশেষ হচ্ছে আমরা যেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছি যে আমার একটা গণতন্ত্রের লড়াই আছে আমার একটা সুশাসনের লড়াই আছে বাংলাদেশটাকে ইনসাফের দেশ বানানোর একটা লড়াই আছে এখানকার গরিব ভুক্তভোগী ভোগান্তির মধ্যে আছে এমন মানুষদেরকে উঠায় নিয়ে আসার একটা লড়াই আছে অতএব এই উন্নয়নের এবং মানুষের ভোগান্তি দূর করার যে নাগরিক অধিকারের লড়াই এই জায়গাগুলোতে যেন আমরা একমত থাকি এই জায়গাগুলোতে একমত থেকে রাজনৈতিক দলগুলো তার নিজস্ব জোট তৈরি করবে কৌশল করবে নিজেদের ভিতরে আলাপ করবে একসাথে নির্বাচন করা যায় কিনা সেটার ভিতরে আমি কোনো সমস্যা দেখছি না এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য